হঠাৎ করে দেখলেন যে জিন রোগীর গলা টিপে ধরতেছে বা রোগী শ্বাস করতে পারতেছে না, দম নিতে পারতেছে না, কি করবেন আসলে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো সচরাচর এই ধরনের সমস্যা হলে যদি পেশেন্টের অবস্থা খুবই সিরিয়াস হয়, আপনি হ্যান্ডেল করতে না পারেন অভিভাবক হিসেবে, সরাসরি কোনো রুকইয়াহ সেন্টারে নিয়ে যান, রাকির হেল্প নেন। এটা হচ্ছে প্রথম পরামর্শ। দ্বিতীয় পরামর্শ হচ্ছে আশেপাশে রাকি না থাকলে যদি কোনোভাবে রুকইয়াহ সেন্টার নেওয়া সম্ভব না হয়, সেক্ষেত্রে কিছু রুকিয়ার রেকর্ডিং অডিও শুনে আপনি এই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করতে পারেন। যেমন বুকের বান নষ্টের বা হত্যা করার জাদুর রুকইয়াহ, এগুলো শোনা, কিংবা জিনকে শাস্তি দেওয়া বা আযাবের রুকইয়াহ শোনা, জিনকে হত্যার রুকইয়াহ বা জিনকে জ্বালানোর রুকইয়াহ, এই রুকিয়াগুলো প্লে করে রোগীকে যদি শোনানো হয়, কিছুক্ষণ পর আপনি দেখবেন ইনশাল্লাহ জিনটা রোগীকে ছেড়ে দিচ্ছে বা কষ্ট দেওয়া কমিয়ে দেবে। যখন দেখবেন পরিস্থিতি কন্ট্রোলে চলে আসছে, আপনি সর্বোচ্চভাবে চেষ্টা করেন কোনো রাকির হেল্প নেওয়ার, কারণ এই পরিস্থিতি অনেক সময় শুধু সেলফ রুকিয়াতে অনেক সময় হ্যান্ডেল হয় না। কিছুটা পেশেন্ট ভালো ফেস করলেও আবার কিছুদিন পর হয়তো আবার আক্রমণ করতে পারে। তো আপনার জন্য করণীয় হচ্ছে আপনি রাকির হেল্প নেন এবং লং রুকইয়াহ সেশন করে সমস্যাটাকে কমিয়ে আনার চেষ্টা করেন, জিনকে দুর্বল করার চেষ্টা করেন। এটা একটা সেশনে হোক বা একাধিক সেশনে হোক, এটা চেষ্টা করেন ইনশাল্লাহ। শুরুর দিকে হয়তোবা আপনার সেশন বেশি লাগতে পারে বা খরচ একটু বেশি হতে পারে, কিন্তু পরবর্তীতে দেখা যাবে রোগী সুস্থ থাকতেছে, এই ঝামেলাটা থেকে মুক্ত থাকতেছে, জিন রোগীকে কষ্ট দিতে পারবে না ইনশাল্লাহ। আস্তে আস্তে এই সমস্যাটা কমে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।